সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের সাজেশান নিয়ে। আজ আমরা মূলত গল্প, কবিতা ও প্রবন্ধ থেকে সম্ভাব্য অতি গুরুত্বপূর্ণ 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বাংলা সাজেশানটি অনুসরণ করলে নিঃসন্দেহে বাংলা পরীক্ষায় খুব ভালো ফলাফল করতে পারবে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, নবম শ্রেণী বাংলা সাজেশান, অতি গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্নাবলী। একের দাগের প্রশ্ন দেখো, কম বেশি 60টি শব্দে নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 3 × 5 = 15। 1.1 দাগের প্রশ্ন, শ্মশানের বুকে আমরা রোপণ করেছি পঞ্চবটী, পঞ্চবটী কি? কথাটির তাৎপর্য লেখ। 1.2 দাগের প্রশ্ন, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তাকে ছাত্র তাকে কিভাবে অমর করে দিয়েছে? 1.3 দাগের প্রশ্ন, এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক, কোন প্রস্তাব, তা কেন অপমানজনক লেখো। 1.4 দাগের প্রশ্ন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, কে কাকে এ কথা বলেছে? কথাটা শুনে উদ্দিষ্ট ব্যক্তির কি প্রতিক্রিয়া হয়েছিল? 1.5 দাগের প্রশ্ন, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, ধীবর কিভাবে আংটি পেয়েছিল তা লেখো। 1.6 দাগের প্রশ্ন, গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা কখন এবং কেন বাজে? 1.7 দাগের প্রশ্ন, উঠে কত হলাহল উঠে কত সুধা, হলাহল ও সুধা শব্দ দুটির অর্থ কী? পংক্তিটির তাৎপর্য লেখ। 1.8 দাগের প্রশ্ন, হিমালয় দর্শন প্রবন্ধ অবলম্বনে ভুটিয়ানিদের জীবনযাত্রার পরিচয় দাও। 1.9 দাগের প্রশ্ন, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কারা কেন ইলিয়াসকে ভাগ্যবান পুরুষ বলে মনে করত?
1.10 দাগের প্রশ্ন, এ লজ্জা আমি কোথায় রাখব, কার কথা এখানে বলা হয়েছে? বক্তার এই লজ্জার কারণ বিশ্লেষণ করো। 1.11 দাগের প্রশ্ন, তাঁর বর্তমান সংকল্প এই যে, লেখক কার কোন সংকল্পের কথা এখানে বলতে চেয়েছেন? 1.12 দাগের প্রশ্ন, মঙ্গল যে কত অমঙ্গল হতে পারে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি, বক্তার একথা বলার কারণ কি? 1.13 দাগের প্রশ্ন, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। 1.14 দাগের প্রশ্ন, এ অশান্তির চেয়ে বনবাস ভালো, উক্তিটি কার? কোন অশান্তির কথা এখানে বলা হয়েছে? 1.15 দাগের প্রশ্ন, এই খেয়া চিরদিন চলে নদীস্রোতে, এখানে কোন খেয়ার কথা বলা হয়েছে? তা চিরদিন চলে কেন? 1.16 দাগের প্রশ্ন, ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষান, তরুণ ঈশান বলতে কাকে বোঝানো হয়েছে? তিনি প্রলয় বিষান বাজাবেন কেন? 1.17 দাগের প্রশ্ন, পথের দুধারে মনোরম দৃশ্য, পথের দুধারের মনোরম দৃশ্যের পরিচয় দাও। 1.18 দাগের প্রশ্ন, অসাধারণ তাহার মুখাকৃতি, কার মুখের কথা বলা হয়েছে? তার মুখশ্রী কেমন? 1.19 দাগের প্রশ্ন, আমরা 2 ঘন্টা হলো মঙ্গল গ্রহে নেমেছি, ব্যোমযাত্রীর ডায়েরি অবলম্বনে মঙ্গল গ্রহের সংক্ষিপ্ত পরিচয় দাও। 1.20 দাগের প্রশ্ন, জাদুকর আরগাসের হাত থেকে শঙ্কু কর্ভাসকে কিভাবে উদ্ধার করেছিলেন? 1.21 দাগের প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, বক্তার এরূপ উক্তির কারণ কি? 1.22 দাগের প্রশ্ন, পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, দ্বন্দ্ব ও সর্বনাশ বলতে কবি কি বুঝিয়েছেন? 1.23 দাগের প্রশ্ন, সে বিজ্ঞাপন নয়, সম্পূর্ণ একটি ইতিহাস, বিজ্ঞাপনের ইতিহাসটা কেমন ছিল? 1.24 দাগের প্রশ্ন, ফুরায় না, তার কিছুই ফুরায় না, তাৎপর্য বিশ্লেষণ করো। 1.25 দাগের প্রশ্ন, মৃত্যুকে ডাক জীবন পানে, কবি কেন একথা বলেছেন? 1.26 দাগের প্রশ্ন, ওরে ও পাগলা ভোলা, পাগলা ভোলা কে, তাকে কবি কি করতে বলেছেন? 1.27 দাগের প্রশ্ন, উৎসবের বিপুল সমারোহ সেখানে কোথায়, কেন উৎসবের বিপুল সমারোহ হয়েছিল?
1.28-এর দাগের প্রশ্ন, চন্দ্রনাথ গল্পের শেষ চিঠিটি কে কাকে লিখেছিল? চিঠির বক্তব্য কী ছিল? 1.29-এর দাগের প্রশ্ন, শোভনকে একটা কাজ করতে হবে, শোভনকে করতে বলা কাজটির বর্ণনা দাও। 1.30-এর দাগের প্রশ্ন, তোমাকে একটু সাবধান করা দরকার, কাকে কি বিষয়ে স্বামীজি সাবধান করেছেন? 1.31-এর দাগের প্রশ্ন, গেস্টাপো বলতে কী বোঝো? প্রফেসর শঙ্কু তার খপ্পর থেকে কিভাবে বাঁচলেন? 1.32-এর দাগের প্রশ্ন, সেই দিনই রাত্রে বাবা আমাকে একটা আশ্চর্য ঘটনা বলেন, কোন দিনের কথা বলা হয়েছে? আশ্চর্য ঘটনাটা কি? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি 150টি শব্দে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 5 সমান 25। 2.1-এর দাগের প্রশ্ন, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমি বঙ্গে, বাঞ্ছিত ভূমি বঙ্গের যে পরিচয় আমরা কবিতায় ফুটে উঠেছে তা আলোচনা করো। 2.2-এর দাগের প্রশ্ন, এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যকার ট্র্যাজেডি থাকে, কোন ট্র্যাজেডির কথা বক্তা বলতে চেয়েছেন নিজের ভাষায় লেখো। 2.3-এর দাগের প্রশ্ন, আমরা কবিতায় কবি বঙ্গভূমির যে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা করেছেন তা নিজের ভাষায় লেখো। 2.4-এর দাগের প্রশ্ন, স্বর্ণপর্ণী গল্প অবলম্বনে মিরাকিউরল আবিষ্কারের কাহিনী লিপিবদ্ধ করো। 2.5-এর দাগের প্রশ্ন, অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসই এই, এখানে যে ধরনের ইতিহাসের কথা বলা হয়েছে তার পরিচয় দাও। 2.6-এর দাগের প্রশ্ন, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, কে কিভাবে কার বন্ধু হয়ে উঠেছিল তা আলোচনা করো। 2.7-এর দাগের প্রশ্ন, কিন্তু বিঘ্ন আছে বহু, স্বামী বিবেকানন্দ কোন ক্ষেত্রে কি কি বিঘ্নের কথা বলেছেন? 2.8-এর দাগের প্রশ্ন, ধীবরের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 2.9-এর দাগের প্রশ্ন, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, উদ্ধৃত অংশের মাধ্যমে কবি জীবনের প্রবাহমানতার যে গভীর ব্যঞ্জনাকে প্রকাশ করেছেন তা নিজের ভাষায় লেখো। 2.10-এর দাগের প্রশ্ন, আমরা কবিতায় কবি বাঙালির কৃতিত্বকে যেভাবে বর্ণনা করেছেন তা নিজের ভাষায় লেখো। 2.11 দাগের প্রশ্ন, বাবার এই কথাগুলো আমার মনে গভীরভাবে রেখাপাত করেছিল, বাবার পরিচয় দাও, এখানে কোন কোন কথাগুলোর কথা বলা হয়েছে? 2.12 দাগের প্রশ্ন, ভাগ্য যেন চাকার মতো ঘোরে, ভাগ্য কিভাবে চাকার মতো ঘোরে তা ইলিয়াস গল্প অবলম্বনে লেখো। 2.13 দাগের প্রশ্ন, ভাঙার গান কবিতায় কবি কাজী নজরুল ইসলামের বিপ্লবী চেতনা কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো।
2.14 দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর আবিষ্কারগুলি উল্লেখ করে তাদের কার্যকারিতা লেখো। 2.15 দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর স্বর্ণপর্ণী গাছ সংগ্রহের কাহিনী সংক্ষেপে লেখো। 2.16 দাগের প্রশ্ন, খেয়া কবিতায় যে গভীর জীবন সত্য প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। 2.17 দাগের প্রশ্ন, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল কেন? রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর কিভাবে নির্ভর করে? 2.18 দাগের প্রশ্ন, নোঙর একটি রূপকধর্মী কবিতা, ব্যাখ্যা করো। 2.19 দাগের প্রশ্ন, ধর্ম বদলালেও জাতির চরিত্র বদলায় না, তাৎপর্য বিশ্লেষণ করো। 2.20 দাগের প্রশ্ন, তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন, কোন নারীর কথা বলা হয়েছে, তাকে আজ প্রয়োজন কেন? 2.21 দাগের প্রশ্ন, চন্দ্রনাথ গল্প অবলম্বনে চন্দ্রনাথের চরিত্র বিশ্লেষণ করো। 2.22 দাগের প্রশ্ন, শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়, শকুন্তলা কে, কেন তিনি অপমানিতা হয়েছিলেন? 2.23 দাগের প্রশ্ন, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য, বক্তার এরকম অনুভূতির কারণ কি? 2.24 দাগের প্রশ্ন, দাম গল্পটি ছাত্র শিক্ষক সম্পর্কের এক অসামান্য দলিল, ব্যাখ্যা করো। 2.25 দাগের প্রশ্ন, কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করিয়া আমার আনন্দ হয়, বক্তা কেন একথা বলেছেন তা আলোচনা করো। 2.26 দাগের প্রশ্ন, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, কাদের সম্পর্কে কেন এমন মন্তব্য করা হয়েছে? 2.27 দাগের প্রশ্ন, হিমালয় দর্শন গদ্যাংশে পার্বত্য পথে লেখিকার রেলগাড়িতে যাত্রার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। 2.28 দাগের প্রশ্ন, আমার মন থেকে সব অন্ধকার দূর হয়ে গেল, বক্তার মনে অন্ধকার আসার কারণ কি, কিভাবে এই অন্ধকার দূর হলো? এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে আমরা নবম শ্রেণীর ভাব সম্প্রসারণ, ভাবার্থ, সারাংশ, গল্প লিখন এবং রচনার সাজেশান নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।